গফরগাঁওয়ের মানুষ বড় জ্ঞানী গুণী, অনেক বুদ্ধিমান। আচ্ছা বাবারা ভাইরা বলেন তো দেখি, তালা যদি ঝুলানো থাকে জান্নাতের ভিতরে ঢোকা যাবে? ঢুকতে পারবে? আরে না, ঢোকা যাবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, ও জান্নাতবাসীরা লক্ষ্য করে দেখো, জান্নাতের গেটের দুই পাশে দুইটা ঝর্ণা, প্রথম ঝর্ণা থেকে তোমরা পানি পান করো। আল্লাহর বান্দা জান্নাতীরা প্রথম ঝর্ণা থেকে পানি পান করবে। পানি পান করার সাথে সাথেই হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, হাসি কাশি দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। এবার আল্লাহ বলবে, জান্নাতীরা দ্বিতীয় ঝর্ণা থেকে ওযু করো। আল্লাহর বান্দা জান্নাতীরা দ্বিতীয় ঝর্ণা থেকে ওযু করবে। ওযু করার সাথে সাথেই জান্নাতীদের চেহারা হাজার হাজার গুণ উজ্জ্বল হয়ে যাবে। কিন্তু রাওনাবাসী এখনো পর্যন্ত জান্নাতের দরজায় কি ঝুলানো? তালা ঝুলানো। জান্নাতীরা চিন্তা করে পরামর্শ করে চলে যাবে আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আবানা ইস্তাফতাহনাল জান্নাহ, ও আমাদের বাবা আদম, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, একটু সুপারিশ করেন না, আল্লাহ যেন জান্নাতের তালাটা খুলে দেয়। আদম পয়গম্বর সেদিন বলবে, না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাও। এবার জান্নাতীরা চলে যাবে আল্লাহর দোস্ত আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম নবী সেদিন বলবে, না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাও। এবার চলে যাবে মূসা কালিমুল্লাহর কাছে। মূসা নবী বলবে, না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য কারো নিকট চলে যাও। এবার চলে যাবে ঈসা রুহুল্লাহর কাছে। আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ সেদিন বলবে, না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমি একটা রাস্তা দেখাইতে পারি, বাতলাইতে পারি, তোমরা চলে যাও। আখিরি নবী, বিশ্ব নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ আরবের কাছে। আল্লাহু আকবার। মুসলমান বাবারা ভাইরা, সেদিন আপনারা জান্নাতে গেলে, আমি জান্নাতে গেলে, সেদিন আপনারাও নবীর কাছে যাবেন, আমিও নবীর কাছে যাব। গিয়ে ডাক দিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, ওগো মায়ার নবী, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, আল্লাহই যেন জান্নাতের তালাটা খুলে দেয়। আমার আপনার নবী, বিশ্ব নবী হযরতে বেলালকে বলবে, বেলাল চলো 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 জান্নাতের দিকে চলো।
আল্লাহর নবীর উটের লাগাম ধরিয়া হযরতে বেলাল হাবশী জান্নাতের দিকে রওনা হবে। জান্নাতের গেটের সামনে যাওয়ার পর জান্নাতের দারোয়ানা রিজওয়ান ডেকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, আপনি কখন আসবেন আর জান্নাতের তালা খুলব? এই অপেক্ষায় আমরা অপেক্ষমান ছিলাম। তাহলে বাবারা ভাইয়েরা, আল্লাহর কোরআন থেকে বুঝলাম আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী যদি জান্নাতে না যায় অন্য নবীরা যেতে পারবে না। আমার নবী বলে দেয়, মেসেজ দেয়, আমার উম্মত যদি জান্নাতে না ঢুকে অন্য নবীর উম্মতেরা জান্নাতে যেতে পারবে না। আল্লাহু আকবার। রাওনার বাবারা ভাইয়েরা, গফরগাঁওয়ের মুসলমান বন্ধুরা, সবার আগে আমার নবী যাবে, নবীর উম্মত যাবে। আচ্ছা বলেন তো দেখি, পৃথিবীর জমিনে আমার নবী কি সবার আগে আসছে? সবার আগে আসছে পৃথিবীতে? সবার নবীর উম্মত সবার পরে, কিন্তু জান্নাতে ঢুকবে সবার আগে। সময়টা কম না বেশি? সময় সময় হায়াতের জিন্দেগির সময়টা কম না কম? কম তো কম, কেমন কম একটু বুঝলেই বুঝবেন। হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাইতেছে আল্লাহর সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। তো মুসা কালিমুল্লাহ দেখে রাস্তার ধারে একজন মহিলা বসে বসে কাঁদে। মুসা কালিমুল্লাহ নবী, নবীদের কাজ হলো উম্মতের খোঁজ খবর নেওয়া। এখনো পর্যন্ত পৃথিবীর জমিনে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী যারা আছে তাদের কাম হলো, তাদের কাজ হলো জনগণের খোঁজ খবর নেওয়া। যারা নিবে বাঁচবে, যারা নিবে না। মুসা কালিমুল্লাহ বলে, মা কাঁদেন কেন? মহিলা বলতেছে, কালিমুল্লাহ আমার অল্প বয়সের ছেলেটা মারা গেছে, এই জন্য ছেলে হারানোর ব্যথায় কাঁদি। অল্প বয়সের ছেলে মারা গেছে, এই জন্য ছেলে হারানোর ব্যথায় কাঁদি। মুসা কালিমুল্লাহ বলে, মা আপনার ছেলের বয়স কত ছিল? মহিলা বলতেছে, আমার ছেলের বয়স মাত্র সাড়ে তিনশো বছর ছিল। সুবহানাল্লাহ, কালকে ফজরের পরে কোয়েন যারা কইছেন, আরেকবার বলেন না। আল্লাহ বুঝছি তো আজকের প্রধান আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুর সম্রাট চলে আসবে, কষ্ট করবে না, এখনই কিছুক্ষণের মধ্যে। যাই হোক, মাত্র সাড়ে তিনশো বছর বয়সে তাও যুবক ছেলেটা মারা গেছে। আচ্ছা গফরগাঁওয়ের বাবার ভাইরা, এই এলাকায় সাড়ে তিনশো বছর বয়সের কয়জন যুবক আছে?
নাই? আচ্ছা, যুবক বাদ দিলাম, মুরব্বী তো দু চারজন খুঁজে পাওয়া যাবে, মুরব্বীও নাই। হায় হায়, মুসা কালিমুল্লাহ বলে, মা কাঁদে, সাড়ে তিনশো বছর বয়সে আপনার ছেলে মারা গেছে। মা গো, পৃথিবীর জমিনে এমন সময় আসবে, আল্লাহ এমন নবীকে পাঠাবে আর তার উম্মতকে পাঠাবে যাদের বয়স থাকবে ষাট থেকে সত্তর। ষাট থেকে ষাট থেকে। এই কথা শোনার পর মহিলার মাথায় পুরো আসমান ভাঙা পড়ছে। বলে কি, মাত্র ষাট সত্তর বছর, যেখানে আমরা সাতশো আটশো নয়শো এক হাজার বছর পর্যন্ত হায়াত পাই, এই ষাট সত্তর বছরে এরা করবো কি? কালিমুল্লাহ, এই ষাট সত্তর বছর এরা কি বিয়া শাদী করবো নি? এই গফরগাঁওয়ের মানুষ করেনি। মুসা কালিমুল্লাহ বলে করবে নি বিয়া শাদী? মুসা কালিমুল্লাহ বলে, মা মাশাআল্লাহ করবে তো করবে, কয়টা পর্যন্ত? এই সবাই বলে না কে? আমার কথা নি, কোরআনের কথা। কয়টা? আরেকবার, কারো যদি টাকা পয়সা ধন দৌলত তথা দেহের ক্ষমতা থাকে চারটা, না থাকলে একটাতে আলহামদুলিল্লাহ, চিল্লায় ঠিক কিনা? টাকা পয়সাও নাই, ধন দৌলত নাই, আপনার চেহারা ছবির ক্ষমতা অবস্থা বালা না, তাইলে যদি বেশি করেন তাহলে ঝামেলা আছে, ধরে বলেন ঠিক কিনা? একটা ইনশা আল্লাহ। এটা মহিলা বলছে। এবার মহিলা বলতেছে, কালিমুল্লাহ এটা বুঝলাম, কিন্তু এই অল্প হায়াতের জিন্দিগি তারা বাড়ি গাড়ি করবো নি, বাড়ি গাড়ি করবে নি? মুসা কালিমুল্লাহ বলে, মা এই উম্মত বাড়ি গাড়ি করবে তো করবে, এমন সুন্দর বাড়ি গাড়ি অট্টালিকা দালান কোটা করবে, এদের দেখে মনে হবে মৌত হবে না। কি হবে না? মৌত হবে না। কারণ বাড়ি একটা গফরগাঁও হয়েছে, এখন চিন্তা করে বিভাগীয় শহর ময়মনসিংহ, ময়মনসিংহ একটা হয়েছে, এখন চিন্তা ঢাকা, ঢাকা একটা হয়েছে, এখন চিন্তা ঢাকার সব থেকে সুন্দর জায়গা গুলশান, গুলশান একটা হয়েছে, এখন চাচা মিয়ার চিন্তা ঢুকে যাবে বাংলাদেশে তো মোটামুটি শেষ, লন্ডনের দিকে একটা দেখি করতে পারি কি পারি না। চাচা মিয়া যে লন্ডন চিন্তা করতেছে আর চাচার ফাজে একটা অলরেডি কবরে গেছে, এই খেয়াল থাকবে? এমন লোক এই এলাকায় না থাকলেও কিছু কিছু এলাকায় আছে, জুড়ে বলেন ঠিক কিনা? মহিলা এটাও বুঝছে। এবার মহিলা মূল পয়েন্টে গেছে। মহিলা বলে, এই অল্প হায়াতের জিন্দিগিতে এরা আমল করব কি? আমল করবে কি? কারণ কেউ যদি ষাট বছর হায়াতের জিন্দিগি পায়, এর ভিতরে বিশ বছর যাইব ঘুমাইতে ঘুমাইতে, থাকবে কত? চল্লিশ। চল্লিশ থেকে দশটা বছর শিশুকালে মাইনাস দেন, থাকবে কত? তিরিশ। এই তিরিশ থেকেও যদি মাইনাস করতে থাকি, দুইটা বছর তো চলে যাবে চাষতলে বসে বসে চা খাবেন আর আরেকজনের দোষ বলবেন।
এই এলাকায় এরূপ নাই, অনেক এলাকায় আছে মিয়া। সামান্য মানুষের চলাফেরায় ভুল হতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, ভুল ছোটখাটো হতে পারে, কিন্তু ছোট একটা ভুল করছে, চাষ চলে গিয়া এমন জোরে থাপুর দিবে, এমন ভাবে বলবে শুনছ অমুকের বেটা করছে কি, এমন জোরে থাপুর দিবে, পাঁচজনের কলিজা খাইতে যাবে। পাঁচজনে বলবে কি করছে কি করছে, পাঁচজন থেকে দশজন, দশজন থেকে বিশ জন, কিছু সময়ের মাঝে এই যে বড়াইল এলাকাটা ভাইরাল হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই যে কাজটা করলে আপনি যে আরেকজনের গুনাহটাকে ওপেন করে দিলেন, একটা বার নিজের দিকে তাকাইলেন না, মালিকের দিকে তাকাইলেন না। আরে মালিক তো দয়া মায়া কইরা আমার আপনার জীবনের গুনাহগুলি ওপেন করছে না গোপন রাখছে? হায় হায়, যদি প্রকাশ করত মেয়েরে মা মা বলে ডাকতো না, কারণ মা অন্ধকারে লুকায়া কার সাথে কোন কাজে লিপ্ত হয়েছে, বাবা কোথায় গেছিল, বাবাকে বাবা বলে ডাকতো না। আরে সমাজে চলা বড় কষ্ট হয়ে যাইত। জোরে বলেন ঠিক কিনা? মুসা কালিমুল্লাহ বলে, মা, এই অল্প হায়াতের জিন্দিগিতে আল্লাহ ওই নবীর উম্মতকে এমন এমন সময় আর মুহূর্ত দিবে, ওই সময় যদি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দেয়, অন্য সময় হাজার বার লাখ বার ডাক দিলে যেই নেক হইত, আল্লাহ ওই নবীর উম্মতের আমলনামায় ওই পরিমাণ নেক দিয়ে ধন্য করবে। আল্লাহু আকবার। এই নবীর উম্মতরে মাঝে মাঝে অফার দেয় কি দেয় না? এই তো সামনে একটা অফার আসতেছে, মাহে রমাদান আসতেছে না অফার? এই জোরে বলেন, আসতেছে না? কিন্তু দেখা যাবে এই অফারও কিছু মুসলমান গ্রহণ করবে না। আ রমজান মাসে রোজা রাখবে না এমন মুসলমান আপনার এলাকায় না থাকলে অনেক এলাকায় আছে। এরা মুসলমান না, এরা মুসলমান নামে শয়তান। জুড়ে বলেন ঠিক কিনা? যাই হোক, এই জন্য বাবারা ভাইয়ারা মাঝে মাঝে অফার দেয় মাহে রমাদান। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আসছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আল্লাহ বলে রোজা আমার আর এর প্রতিদান আমি দিব। আল্লাহ যদি প্রতিদান দেয় কি পরিমাণ দিবে জানা নাই। বাবারা ভাইয়ারা আসেন, আমি আপনাদেরকে নিয়ে কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে আমাদের আসল বাড়ির পরিচয়টা একটু দিব। আবার আপনার আসল বাড়ি কোথায় দেখছেন? <laughs> দুইটা গ্রুপ হয়ে গেছে, কেউ কেউ জান্নাত, কেউ কেউ কবর। আচ্ছা বাবারা ভাইয়েরা, হয়তো অনেকেই জানে না, কবরে কি আজীবন থাকবে? কবরে থাকবে না জীবন? না, কবরে প্রশ্ন করা হবে, কবর একটা সময় আপনার জন্য শেষ হয়ে যাবে। কবরের মধ্যে প্রশ্ন কয়টা করবে? তিনটা। বাংলা, বাংলায় কিসে? আরবি। প্রথম প্রশ্ন, তোমার রব বুকা, তোমার রব কে? প্রথম পরিচয়টাই চাবে।
হবে। আমি যে এই পর্যন্ত আপনার এলাকায় আসছি, আমাকে চেয়ারম্যান সাহেব বলে দিছে ভালুকায় আসবেন, রাওনা আসবেন, তারপর আমার কথা বলবেন। আমি প্রতি মোড়ে জিজ্ঞেস করে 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 এই পর্যন্ত আসছি। যদি পরিচয় না জানতাম, না পাইতাম, মাহফিলেও আসতে পারতাম না, আপনাদের নুরানি চেহারাও দেখতে পারতাম। তাহলে বোঝা যায় পরিচয়টা আগে নিতে হবে, পরিচয়টা আগে জানতে হবে। মুসলমান বাবারা ভাইরা, অল্প হায়াতের জিন্দিগিতে যারা রবের পরিচয় নিয়ে যাবে, রবকে চিনবে, তারা সেদিন বলবে রব্বি আল্লাহ, আমার আপনার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? তোমার ধর্ম কি? ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তারা বলবে দীনিয়াল ইসলাম, আমার আপনার ধর্ম ইসলাম। এখন তিন নম্বর প্রশ্ন নবীজিকে দেখাবে, দেখে বলবে মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, চিনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল। এত সহজ মনে করেন না, এত সহজ না। সেদিন সেই প্রশ্নের জবাব তারাই দিতে পারবে যারা পৃথিবীর জমিনে নবীর সাচ্চা আশেক ছিল, খাঁটি আশেক ছিল। যারা বলেন ঠিক কিনা? যারা নবীকে ভালোবেসেছে, নবীকে মহাব্বত করেছে, নবীর বিরুদ্ধে যেই কথা বলেছে সাথে সাথেই তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। যারা বলেন ঠিক কিনা? নবীজি বলেছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পরিপূর্ণ ইমানদার মুমিন হওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত আপনার সম্পদ, আপনার ছেলে মেয়ে, ইভেন আপনি নিজে থেকে নবীকে না ভালোবাসতে পারবেন, ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে। তাহলে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে রাজি আছি ইনশাআল্লাহ? কারা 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 কারা? নারে তাকবীর! মুসলমান বাবারা ভাই, এই জন্য খাঁটি ইমানদার হতে হবে, সাচ্চা নবীর আশিক হতে হবে। পৃথিবীতে ভেজালে ভইরা গেছে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো লেখা থাকে মধুর গায়ে খাঁটি মধু। কি মধু? আচ্ছা, আপনারা তো জ্ঞানী গুণী মানুষ, বলেন তো যে খাঁটি মধু লুজি লেখা থাকে, তাহলে বোঝা যায় খাঁটির বিপরীত ভেজাল, ভেজাল আছে। খাঁটি সরিষার তৈল, তাহলে বোঝা যায় বাজারে ভেজাল সরিষার তৈল আছে। মুসলমান বাবারা ভাইরা, মানুষ যে কত বড় ধোঁকাবাজ, কত বড় লেবাসদারি মানুষ ধোঁকা দেয়, ভেজাল ঢুকায়। এই তো আমার সফর ছিল চলতি বছরে সুনামগঞ্জে। কোথায়? সুনামগঞ্জ যাচ্ছি তো হাওর অঞ্চল। আমি একটা নদী পার হয়ে নদীর ওই পারে গেলাম, দেখলাম একটা লোক মধু নিয়ে দাঁড়ায় রয়েছে। কি নিয়ে? মধু। যেহেতু খাঁটি মধু বড় পাওয়া কষ্ট। তো আমি যখন দেখলাম মধু নিয়ে দাঁড়ায় রয়েছে, ওই লোকটা পুরা শরীরে কোনো কাপড় চোপড় নাই, শুধু পরনে লুঙ্গি। কি এই যে এটাকে কি বলেন আপনাদের এলাকায়? খেরনা, খেরনা। এই খের দিয়া যে মধুর চাক ভাঙছে, তার শরীরে বিভিন্ন জায়গায় এই সুরত বাইসা রয়েছে, বিভিন্ন জায়গায় ময়লা লাগা রয়েছে। তো আমি আমার সাথের লোক বলতেছে, হুজুর মধুটা একদম খাঁটি হবে, কিছু নিয়ে আনে। তো আমিও চিন্তা করছি খাঁটি মধু আমাদের জন্য অনেক প্রয়োজন। তো যেহেতু সারা বাংলাদেশ ঘুরি, ইন্ডিয়া সহ ঘুরি, এত বোকা হইলে তো আর চলবে না, কারণ বিভিন্ন সব জায়গায় তো এক ধরনের ওয়াজ খানা, জোরে বলেন ঠিক কিনা। তো আমি চিন্তা করলাম একটু টেস্ট করি। ওর পিছনে দোকানের দিকে তাকায়া মুচকি একটা হাসি দিয়া দোকানদার এখানে একটু হাসি দিয়া বললাম, চোখে চোখে নেওয়া যাবে? দোকানদার ওইখান থেকে বলে, কি বলছে, নেওয়া যাবে? চিন্তা করে দেন, সুরত ধরছে খাঁটি মধু বিক্রেতা। আসলে কি খাঁটি মধু বিক্রেতা না ভেজাল মধু বিক্রেতা? তোরা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে নবীর কিছু খাঁটি আশেক থাকবে, নবীর কিছু খাঁটি পেড়া থাকবে, নবীর উম্মত হিসাবে ফাঁসির মঞ্চে দাঁড়াবে, জেল জুলুম অত্যাচার সহ্য করবে, এক মুহূর্তের জন্য ঈমান হারাবে না। যারা বলেন ঠিক কিনা? সেই খাঁটি ঈমান যদি থাকে, নবীর আশেক হতে পারেন, সেদিন নবীকে দেখে বলবেন ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তাহলে আমরা জানলাম আমাদের আসল বাড়ি, আসল বাড়ি জান্নাত। আসেন আপনাদের কি কোরআন এবং সুন্নাহ থেকে একটু আসল বাড়ির পরিচয়টা দেই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, খুদা ভীরু বান্দা বান্দির জন্য যে জান্নাতটা রাখছি, যে জান্নাতটা বানাইছি, দুনিয়ার কোনো চোখে দেখে নাই, দুনিয়ার কোনো কানে শুনে নাই, দুনিয়ার কোনো অন্তর কখনো অনুভব করে নাই, এমন একটা জান্নাত আমার আপনার জন্য কে বানাইছে? কিতাবের মধ্যে আসছে আল্লাহর এক বান্দা আল্লাহর তৈরি জান্নাতে যাবে, যাওয়ার পর জান্নাতের উপরের দিকে তাকাবে, তাকিয়ে থাকবে, তো দেখবে জান্নাতের উপর দিয়ে একটা পাখি উড়ে যায়। কি উড়ে যায়? পাখি। কিতাবের মধ্যে লিখছে পাখি যখন উড়ে যায়, সে পাখির দিকে তাকায়, হবু কিতাব থেকে বলতেছে যেভাবে লেখা, পাখির দিকে তাকায় সে মনে মনে চাইবে আমি যদি পাখির গোশত খাইতে পারতাম। সুবহানাল্লাহ। জবাব দিয়া বলে না মনে মনে, মনে মনে দুনিয়াতে চাইলে কি হয়, খাইলে কি হয় না। যেমন মনে মনে কেউ যদি খাওয়ার জন্য আপনাদের গফরগাঁও শহরে চলে যান, প্রথমে ফলের দোকানে ফল খাইবেন, আপেল, কমলা, বেদানা, আঙ্গুর খাইলেন, তারপর মিষ্টির দোকানে মনে মনে মিষ্টি খাইলেন। কি খাইলেন? এখন চিন্তা করতেছেন মনে মনে কিছু জিলাপি খাওয়ার দরকার। কি খাওয়ার প্রয়োজন? জিলাপি। জিলাপির দোকানের সামনে গিয়ে যদি মনে মনে জিলাপি খান, দোকানদার চাচাকে বলবে যে আর খায়ও না।
চাচা তো বুঝবেই না। আর যদি রাওনার মতো জ্ঞানী গুণী মানুষ হয়, জ্ঞানী গুণী চাচা হয়, ডাক দিয়ে বলবে, ভাতিজা মনে মনে জিলাপি খাইতেছ, খাইতে থাকো, খাইয়া পেটটা ভইরা চলে যাও, ভাতিজা আমার কোনো ক্ষতি নাই। তুমি বলেন ঠিক কিনা? কিন্তু দুনিয়াতে মনে মনে চাইলে হয় না, খাইলে হয় না। গফরগাঁওয়ের বাবারা ভাইরা, আল্লাহরে খুশি কইরা, নবীরে খুশি কইরা, আল্লাহর গোলামি কইরা, নবীর সুন্নতকে আঁকড়ে ধইরা, আরে জান্নাতের টিকিট নিয়া জান্নাতে তো চলে গেছেন। ক্ষমতা কত, পাওয়ার কত, শক্তি কত, পাখির দিকে তাকাইছেন, পাখি আপনাকে ইনভাইট করবে, মেসেজ দিবে, ডাক দিবে, ইয়া ওলি আল্লাহ আতাকুলুনি, ও আল্লাহর ওলি আমারে খাইবা। সুবহানাল্লাহ কইতেন না, আরেকবার বলবেন না। আরে পাখি বলবে খাইবা। পৃথিবীতে কেউ কাউকে পাখি কাউকে ইনভাইট করে না, আমাদের প্রধানমন্ত্রীও করে না, জোরে বলে ঠিক কিনা? যে এই পৃথিবীতে যে এটা কোনোদিন পাখি বলবে না যে আমারে খাইবা। আহা, তাহলে বোঝা যায় ক্ষমতাটা কেমন হবে। সেদিন পাখিকে আপনি বলেন হুম, কি বলবেন? হুম, এত আওয়াজ দেওয়ার প্রয়োজন নেই, পাওয়ার আছে যে হুম শব্দ করবেন। কিতাবের মধ্যে লিখছে, সাথে সাথে পাখিটা এক সাইড ভুনা এক সাইড কাবাব হইয়া জান্নাতি বান্দা বান্দির সামনে চলে আসবে। আল্লাহু আকবার! সেই সুখময় জিন্দেগি, শান্তির জিন্দেগি, আরামায়েশের জিন্দেগি যদি ভোগ করতে চাই, অল্প হায়াতের জিন্দেগিটা আল্লাহর গোলামি করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বাবারা ভাইরা আসেন, দ্বিতীয় আয়াতে কারিমার দিকে অল্প ঘুরে আসি। দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ বলে গুনাহগার যারা, নালায়েক যারা, ফুজ্জার যারা, পাপিষ্ঠ যারা, জাহান্নামে যাইবা তারা। আচ্ছা বাবারা ভাইরা, আমার আপনার জীবনে কম আর বেশি গুনাহ আছে কিনা? আরেকবার বলেন আছে। শুধু গফরগাঁও রওনাবাসী বললেই হবে না, আমার নবীও বলে কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল্লাহর নবীও বলে, বিশ্ব নবীও বলে, মায়ার নবীও বলে, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে তারা উত্তম, তারা শ্রেষ্ঠ, তারা ভালো, যারা আমি আল্লাহর কাছে তওবা করে। আল্লাহু আকবার। নবীজি অন্য হাদিসে বলে, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহু আকবার। এ গফরগাঁওয়ের বাবারা, আরে যুবক বন্ধুরা, আল্লাহর নবী বলে দেয়, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির নেই যার কোনো গুনাহই নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ বলে, হে ইমানদার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আরে গফরগড় বাবারা, কেমন তওবা করবেন সেটাও আল্লাহ বলে দেয়, তাওবাতান নাসুহা, খালিস দিলে তওবা, আন্তরিকভাবে তওবা, একনিষ্ঠভাবে যদি তওবা করতে পারি, আমার আপনার আল্লাহ আমার।